ফুরকান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দাদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দাদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেছেন।
কারা আল্লাহর প্রিয় বান্দা?
কারা আল্লাহর প্রিয় বান্দা?
আল্লাহ পাক বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আল্লাহ পাক বলছেন,
আল্লাহ পাক বলছেন ওয়াইবাদুর রহমান, তারাই তো রহমানের বান্দা।
আল্লাহ পাক বলছেন ওয়াইবাদুর তারাই তো রহমানের বান্দা।
কারা রহমানের বান্দা?
কারা রহমানের বান্দা?
ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের বান্দা তারাই যারা জমিনে চলাফেরা করার সময় বিনয়ী হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে চলাফেরা করে।
ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের বান্দা তারাই যারা জমিনে চলাফেরা করার সময় বিনয়ী হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে চলাফেরা করে, কারণ তার আগে পরে পিছনে কে দেখছেন?
কারণ তার আগে পরে পিছনে কে দেখছেন? নিরহংকার ভাবে আল্লাহর ভয়ে ভীত হয়ে যারা জমিনে চলাফেরা করে।
নিরহংকার ভাবে আল্লাহর ভয়ে ভীত হয়ে যারা জমিনে চলাফেরা করে।
ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে নিরহংকার ভাবে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর ভয়ে যারা নিরহংকার ভাবে চলাফেরা করে, আল্লাহ পাক বলেন তারাই হচ্ছে রহমানের প্রিয় বান্দা।
নিরহংকার ভাবে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর ভয়ে যারা নিরহংকার ভাবে চলাফেরা করে, আল্লাহ পাক বলেন তারাই হচ্ছে রহমানের প্রিয় বান্দা।
কারণ মুমিনের সুখ, দুঃখ, সফলতা, হাসি, কান্না, নিরাপত্তা সব কার হাতে?
কারণ মুমিনের সুখ, সফলতা, হাসি, কান্না, নিরাপত্তা সব কার হাতে?
কত সুস্থ মানুষ গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না হয়ে যাচ্ছে।
কত সুস্থ মানুষ গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না হয়ে যাচ্ছে।
যে গাড়িতে আমি আছি গাড়ির কোনো দোষ নাই, অন্য একটা গাড়ি সামনে কিংবা পেছন থেকে এসে মেরে দিচ্ছে।
যে গাড়িতে আমি আছি গাড়ির কোনো দোষ নাই, অন্য একটা গাড়ি সামনে কিংবা পেছন থেকে এসে মেরে দিচ্ছে।
যে গাড়ির দোষ নাই সেই গাড়িটাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওই গাড়িতে থাকা নিরপরাধ মানুষগুলো মারা যাচ্ছে।
যে গাড়ির দোষ নাই সেই গাড়িটাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওই গাড়িতে থাকা নিরপরাধ মানুষগুলো মারা যাচ্ছে।
এমনটা হয় কি হয় না?
হয় কি হয় না?
যেই গ্যাস সিলিন্ডারওয়ালা গাড়িতে চলছি, মুহূর্তেই যে কোনো সময় গ্যাস সিলিন্ডার বাস্ট হতে পারে।
যেই গ্যাস সিলিন্ডারওয়ালা গাড়িতে চলছি, মুহূর্তে যে কোনো সময় গ্যাস সিলিন্ডার বাস্ট হতে পারে।
মাথার উপরে ফ্যান ঘুরছে, যে কোনো সময় ফ্যানটা খুলে মাথার উপরে পড়তে পারে।
মাথার উপরে ফ্যান ঘুরছে, যে কোনো সময় ফ্যানটা খুলে মাথার উপরে পড়তে পারে।
কথা বলেন, পারে কি পারে না?
কথা বলেন, পারে কি পারে না?
মুহূর্তেই ভূমিকম্প হতে পারে, মুহূর্তেই ভূমি ধস নামতে পারে।
মুহূর্তেই ভূমিকম্প হতে পারে, মুহূর্তেই ভূমি ধস নামতে পারে।
কাজেই খাঁটি মুমিন আল্লাহকে ভয় করে নিরহংকার ভাবে চলাফেরা করে, অহংকার করে না, জমিনে বাহাদুরি করে না, মানুষের প্রতি জুলুম করে নিজেকে বড় ভাবে না, বরং নিজেকে ছোট মনে করে।
কাজেই খাঁটি মুমিন আল্লাহকে ভয় করে নিরহংকার ভাবে চলাফেরা করে, করে না, বাহাদুরি করে না, মানুষের প্রতি নিজেকে বড় ভাবে না, বরং নিজেকে ছোট মনে করে।
কি মনে করে? কাজেই যে ব্যক্তি নিজেকে ছোট মনে করে নিরহংকার ভাবে জমিনে চলাফেরা করে, আল্লাহ পাক বলছেন এটা হচ্ছে রহমানের বান্দা।
কাজেই যে ব্যক্তি নিজেকে ছোট মনে করে নিরহংকার ভাবে জমিনে চলাফেরা করে, আল্লাহ পাক বলছেন এটা হচ্ছে রহমানের বান্দা।
এটা কি?
এটা কি?
দুই নম্বর আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
দুই নম্বর আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
রহমানের বান্দা তারাই যারা কেউ পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসলে ঝগড়া এড়ায় চলে, তর্কে লিপ্ত হতে চায় না, আল্লাহর দিকে তাকায়, আল্লাহর জন্য বিনয় নিজেকে ছোট করে সরে যায়, তর্কে জড়ায় যায় না।
রহমানের বান্দা তারাই যারা কেউ পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসলে ঝগড়া এড়ায় চলে, তর্কে লিপ্ত হতে চায় না, আল্লাহর দিকে তাকায়, আল্লাহর জন্য বিনয় নিজেকে ছোট করে সরে যায়, তর্কে জড়ায় যায় না।
যারা এরকম ভাবে তর্ক থেকে এড়ায় যায়, মূর্খরা উস্কে দিলে তারা বলে ক্বালু সালাম, আমরা শান্তি চাই, ঝগড়া চাই না।
যারা এরকম ভাবে তর্ক থেকে এড়ায় যায়, মূর্খরা উস্কে দিলে তারা বলে ক্বালু সালাম, আমরা শান্তি চাই, ঝগড়া চাই না।
কি চাই না?
চাই না।
কেউ অন্যায়ভাবে আপনাকে ভুল করে বকা দিল, চাইলে একটা থাপ্পড় দিতে পারেন আপনি।
পারেন আপনি আল্লাহর দিকে তাকায় নিজেকে গুটায় ফেলেন।
আপনি আল্লাহর দিকে তাকায় নিজেকে গুটায় ফেলেন। কেউ আপনাকে বকা দিল, চাইলে আপনি বকা দিতে পারেন, কিন্তু আপনি নিজেকে আল্লাহর জন্য নিজেকে সঁপে দিয়ে আপনি আস্তে করে সরে আসলেন, থাক যা, বিচার আল্লাহ করবে, কে করবে?
কেউ আপনাকে বকা দিল, চাইলে আপনি বকা দিতে পারেন, কিন্তু আপনি নিজেকে আল্লাহর জন্য নিজেকে সঁপে দিয়ে আপনি আস্তে করে সরে আসলেন, থাক যা, বিচার আল্লাহ করবে, কে করবে?
যে ব্যক্তি এরকম ভাবে বিভিন্ন রকম ফেতনা ফাসাদ থেকে নিজেকে সরায় রাখে, গুটায় রাখে, আল্লাহ পাক বলছেন ক্বালু সালামা, মূর্খরা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসলে রহমানের বান্দা তো তারাই যারা বলে ক্বালু সালামা, আমরা শান্তি চাই, ঝগড়া চাই না, ঠিক আছে, তুমি আমার প্রতি জুলুম করেছো, তোমার বিচার আল্লাহ করবে, আমি কিচ্ছু করব না।
যে ব্যক্তি এরকম ভাবে বিভিন্ন রকম ফিতনা ফাসাদ থেকে নিজেকে সরায় রাখে, গুটায় রাখে, আল্লাহ পাক বলছেন ক্বালু সালামা, মূর্খরা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসলে রহমানের বান্দা তারাই যারা বলে ক্বালু সালামা, আমরা শান্তি চাই, ঝগড়া চাই না, ঠিক আছে, তুমি আমার প্রতি জুলুম করেছো, তোমার বিচার আল্লাহ করবে, আমি কিছু করব না।
এরকম ভাবে যারা নিজেকে আল্লাহর দিকে সঁপে দেয়, ঝগড়া থেকে দূরে থাকে, আল্লাহ পাক বলছেন তারাই হচ্ছে রহমানের বান্দা।
এরকম ভাবে যারা নিজেকে আল্লাহর দিকে সঁপে দেয়, ঝগড়া থেকে দূরে থাকে, আল্লাহ পাক বলছেন তারাই হচ্ছে রহমানের বান্দা।
কার বান্দা?
কার বান্দা?
কাজী আল্লাহ পাক সূরাতুল মুমিনিনে খাঁটি সফল মুমিনদের 2 নম্বর বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অযাচিত অনর্থক কাজ থেকে, অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে, তারা হচ্ছে সফল মুমিন।
কাজী আল্লাহ পাক সূরাতুল মুমিনিনে খাঁটি সফল মুমিনদের 2 নম্বর বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি যারা অযাচিত অনর্থক অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে, তারা হচ্ছে সফল মুমিন।
তারা কি?
তারা কি?
যে যত বেশি কথা বলে তার তত বেশি ভুল হয়।
যে যত বেশি কথা বলে তার তত বেশি ভুল হয়।
এই জন্য আরবিতে একটা প্রবাদ আছে, ব্যক্তির কথা ব্যক্তির জ্ঞানের মাপকাঠি।
এই জন্য আরবিতে একটা প্রবাদ আছে, ব্যক্তির কথা ব্যক্তির জ্ঞানের মাপকাঠি।
কার জ্ঞান কতটুকু এটি বোঝা যায় ব্যক্তির কথার দ্বারা।
কার জ্ঞান কতটুকু এটি বোঝা যায় ব্যক্তির কথার দ্বারা।
কিসের দ্বারা?
কিসের দ্বারা?
একজন ব্যক্তি ভুল কথা বলছে, অন্যায়ভাবে তর্ক করছে, আপনি যদি মনে করেন তার তত্ত্ব ভুল, আমারটা ঠিক, আমি গিয়ে ঝগড়া করি, ঝগড়া করে বিজয়ী হওয়ার চেয়ে ঝগড়া না জড়ানো তাই বুদ্ধিমানের কাজ।
একজন ব্যক্তি ভুল কথা বলছে, অন্যায়ভাবে তর্ক করছে, আপনি যদি মনে করেন তার তর্ক ভুল, আমারটা ঠিক, আমি গিয়ে ঝগড়া করি, ঝগড়া করে বিজয়ী হওয়ার চেয়ে ঝগড়া না জড়ানোটাই বুদ্ধিমানের কাজ।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
আচ্ছা, এই কথার দ্বারা কি বুঝলেন?
আচ্ছা, এই কথার দ্বারা কি বুঝলেন?
এই কথার দ্বারা এইটা যে চার দোকানে আলতু ফালতু হাবিজাবি সব গল্প করা যাবে, বিষয়টা কি এমন?
এই কথার দ্বারা এইটা যে চার দোকানে আলতু ফালতু হাবিজাবি সব গল্প করা যাবে, বিষয়টা কি এমন?
না, বরং কথাবার্তা কম বলতে হবে, ফাও সময় নষ্ট করার সময় আছে।
না, বরং কথাবার্তা কম বলতে হবে, ফাও সময় নষ্ট করার সময় আছে।
মুমিন তর্ক না করে, ফাও কথা না বলে জিকির করেন, তাসবিহ পড়েন।
মুমিন তর্ক না করে, ফাও কথা না বলে জিকির করেন, তাসবিহ পড়েন।
কথা বলেন ঠিক কি?
কথা বলেন ঠিক কি?
তো আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে, সফল মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
তো আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে, সফল মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ পাক বলেন
খাঁটি সফল মুমিন সেই ব্যক্তি যে ব্যক্তি অযাচিত অনর্থক কথাবার্তা থেকে দূরে থাকে।
খাঁটি সফল মুমিন সেই ব্যক্তি যে ব্যক্তি অযাচিত অনর্থক কথাবার্তা থেকে দূরে থাকে।